রোজ রোজ একঘেয়ে রেসিপি খেয়ে যদি বোর হয়ে যাও তাহলে এই রেসিপি তোমাদের জন্য। দেখো, আমি কিছুটা মিষ্টি কুমড়ো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর একটা আলু এইভাবে কেটে নিয়েছি। টক ঝাল মিষ্টি একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, যা রুটি পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে খেতে। প্রথমে দেখো আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো এক চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, তারপর দেখো কিছুটা কসুরি মেথি আমি দিয়ে দিলাম। তারপর দেব গরম মশলার গুঁড়ো, দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। আর আমি দেব একটু আমচুর পাউডার আমি দিয়ে দেব। দেখো আমচুর পাউডার দিয়ে দিলাম। এবার একটা জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। সবসময় দেখবে বন্ধুরা একঘেয়ে রেসিপি খেতেও ভালো লাগে না, একটু চেঞ্জ করে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। এটা রুটি পরোটার সাথে ভালো লাগে খেতে। দেখো আমি মশলার পেস্টটা তৈরি করে নিলাম। এবার আমি গ্যাসটা অন করে দেবো, এটা সাইডে সরিয়ে রাখলাম। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করে নেব। সর্ষের তেলে করলেই টেস্টটা ভালো আসবে। প্যানটাকে ভালো করে আমি গরম করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার আমি কিছুটা এক চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে আমি প্রথমে ভেজে নেব।
এবার দেখো আমি প্রথমে আলুগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়োটা আমি পরে দেব। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে প্রথমে আমি একটু লাল লাল করে ভেজে নেব, তারপর আমি কুমড়োগুলো দেব। গ্যাসের আঁচটা আমি লো করে রেখেছি। একটু আমি 2-3 মিনিট আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি কুমড়োগুলো দিয়ে দেব। এবার আমি আর একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবার আমি আর একটু ভাজা ভাজা করে নেব কুমড়োগুলোকেও। লবণটা কিন্তু আমি এখন দেব না, লবণটা আমি পরে দেব। এবার দেখো আমি কিছুটা গ্রেট করা আদা দিয়ে দিলাম, আর থেতো করা কাঁচা লঙ্কা 3-4টা দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নেব, একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। আর সামান্য দেখো 1 চামচ থেকে কম একটু হিং আমি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে হিংটা দিলে ভালো লাগে খেতে।
আরও কিছুক্ষণ আমি এটাকে লো আঁচে ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। আরও কিছুক্ষণ আমি 2-1 মিনিটের মতো আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপর আমি মশলার পেস্টটা দেব। তো বন্ধুরা, এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেব। আর মশলা বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। পরোটা, লুচি এগুলোর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। ফ্রাইড রাইস এগুলোর সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি চিনিটা দিয়ে দেব, তারপর লবণটাও আমি মিক্স করে দিচ্ছি। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমাকে কষিয়ে যেতে হবে। একটু আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি সামান্য একটু জল অ্যাড করব, যাতে করে আমার আলু কুমড়োগুলো ভালো করে সুসিদ্ধ হয়ে যায়।
এবার আমি 3-4 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে একদম দুর্দান্ত লাগবে। দেখো আমার রান্নাটা অলমোস্ট ডান। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে খুব ভালো থেকো, ধন্যবাদ।